6 জন মিসকিনকে খাদ্য পান করাবে, খাদ্য খাওয়াবে, অথবা একটি ছাগল জবাই করবে, কিংবা 3 দিন রোজা রাখবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে, দিন ইসলাম অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে, আমাদের কলিজার টুকরা রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে যাবেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যদি কোনো ব্যক্তি এটাকে ধারণ করে, বাস্তব জীবনে প্রয়োগ ঘটায়, অর্থাৎ এই দুইটা জিনিস অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করে, তো সে দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হবে, দুনিয়াতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করবে এবং আখিরাতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করতে সক্ষম হবেন। আর সেই দুইটা জিনিস হলো একটা মহাগ্রন্থ পবিত্র আল কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস। তো মহান আল্লাহ তাআলা কোরআন যে নাজিল করেছেন বা কোরআনের মূল বিষয়বস্তু বা উদ্দেশ্য হলো কিন্তু মানুষ, অর্থাৎ মানুষ জাতিকে কেন্দ্র করেই মহান আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন বিষয় নাজিল করেছেন বা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মানব জাতির হেদায়েতের পথকে লুকিয়ে রেখেছেন, হেদায়েতের আলোকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনকে মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েত কিভাবে আসবে এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো নাজিল করেছেন, আল্লাহ তাআলার হালাল বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন, হারাম বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ একজন মানুষ জীবন চলার পথে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, প্রত্যেকটা জীবনে সে কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য কোরআন যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মাতৃভাষা হলো বাংলা, স্বাভাবিকভাবেই আমরা আরবি ভাষাগুলো বুঝতে পারি না। এই জন্য আমরা আপনাদের সামনে আরবি ভাষার বাংলা অনুবাদগুলো এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। যদিও দিনের ব্যাপারে আমাদের জ্ঞান একেবারেই সংকীর্ণ, যদিও আমরা অজ্ঞ বা মূর্খ এবং বিশেষ করে কোরআন তেলাওয়াত আমাদের খুব একটা সই নেই, তারপরেও আমরা নেক নিয়তে শুধুমাত্র দিন প্রচারের উদ্দেশ্যে মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা যে মানুষকে কি বলতে চাচ্ছেন, কোরআনে মহান আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে কি কি বলতে চেয়েছেন বা বলেছেন, এই বিষয়গুলো মানুষের মধ্যে বাংলায় উপস্থাপন কি করার চেষ্টা করছি। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা বিশেষভাবে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ এবং গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে এর শাব্দিক বঙ্গা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো যেন আমরা সুন্দরভাবে, সুস্পষ্টভাবে এবং নির্ভুলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এজন্য বিশেষভাবে আমাদের জন্য কি দোয়া করবেন। তো আমরা ইতিমধ্যে সূরা আল বাকারার অনেকগুলো পর্ব আমরা অতিক্রম করে ফেলেছি। যদি আপনারা কেউ সেই পর্বগুলো না দেখে থাকেন, দিন শেখার উদ্দেশ্যে, দিন শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে এবং দিন প্রচারের উদ্দেশ্যে, নিজের ঈমান আমল কিভাবে মজবুত হয়, খাঁটি হয় এই উদ্দেশ্যে, বলে আখিরাত কীভাবে সুন্দর হয় এই উদ্দেশ্যে আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো কি দেখতে পারেন। এবং আমরা নিয়মিত ইনশাআল্লাহ কোরআনের শাব্দিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার নিয়ত করেছি। তো আমরা নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, যদিও আমাদের ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয়, তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব এটাকে ভালো করা যায়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন এবং কি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি এবং আবারও বলছি যে আপনারা শাব্দিক বাংলানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন দিন শিখতে পারি, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।
ইনশাআল্লাহ আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার 196 নম্বর আয়াত থেকে শুরু হবে। ইনশাআল্লাহ সবাইকে অনুরোধ করব বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগী হওয়ার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি ফাইন উহসিরতুম ফামা استيسر من الهدي ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي মাহিল্লাহু ফামান কানা মিনকুম মারিদা আও বিহি আযাম মিন রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতি আও নুসুকি ফাইযা amintum ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামা তাইসারা মিনাল হাদই ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামি ফিল হাজ্জি ওয়া সাবআতি ইযা রাজাতুম তিলকা আশারাতু কামিলাতু যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার 196 নম্বর আয়াতে ইরশাদ করেন, আর হজ ও উমরা আল্লাহর জন্য পূর্ণ করো, অতঃপর যদি তোমরা আটকে পড়ো তবে যে পশু সহজ হবে তা জবাহ করো। আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে তবে সীমায় সিয়াম কিংবা সাদাকা অথবা পশু জবাহ এর মাধ্যমে ফিদিয়া দিবে। আর যখন তোমরা নিরাপদ হবে তখন যে ব্যক্তি উমরা পর হজ সম্পাদন পূর্বক তামাত্তু করবে তবে যে পশু সহজ হবে তা জবাহ করবে, কিন্তু যে তা পাবে না তাকে হজে 3 দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন 7 দিন সিয়াম পালন করবে। এই হলো পূর্ণ 10 দিন। এই বিধান তার জন্য যার পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর। অর্থাৎ আর আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরা পূর্ণভাবে সম্পাদন করো, কিন্তু ইহরাম বাঁধার পর যদি তোমরা বাধা প্রাপ্ত হও তাহলে সহজলভ্য পশু কোরবানি করো।
এবং যে পর্যন্ত কোরবানির পশু তার জবে স্থলে উপস্থিত না হয় তোমরা মস্তক মুন্ডন করো না, অর্থাৎ হালাল হইও না। অতএব তোমাদের মধ্যে কেউ পীড়িত হলে অথবা মাথায় কোনো ব্যাধি থাকলে এবং তার জন্য মস্তক মুন্ডন করতে হলে তার পরিবর্তে সে রোজা রাখবে কিংবা সাদকা করবে কিংবা কোরবানির দ্বারা তার ফিদিয়া অর্থাৎ বিনিময় দিবে। অতঃপর যখন তোমরা নিরাপদ হবে তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের পূর্বে উমরা দ্বারা লাভবান হতে চায় সে সহজলভ্য কোরবানি করবে। কিন্তু যদি কেউ কোরবানি না পায়, তা দিতে অক্ষম হয়, তাহলে তাকে হজের সময় 3 দিন এবং গৃহে প্রত্যাবর্তনের পর 7 দিন, এই পূর্ণ 10 দিন রোজা পালন করতে হবে। এই নিয়ম সেই ব্যক্তির জন্য যার পরিবার পরিজন পবিত্র কাবার নিকট অর্থাৎ মক্কায় বাস করে না। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ কঠোর শাস্তিদাতা। হজ এবং উমরা ইহরাম বেঁধে নেওয়ার পর তা পূর্ণ করা ওয়াজিব, যদিও তা হজ এবং উমরা নফল হয়। আইসারুত তাফাসির। আর অর্থাৎ যদি পথে শত্রু অথবা কঠিন অসুস্থতার কারণে বাধাপ্রাপ্ত হও, তাহলে একটি পশু উট অথবা গরু গোটা অথবা এক সপ্তমাংশ অথবা ছাগল বা ভেড়া যেখানে জবাহ করে মাথা নেড়া করে হালাল হয়ে যাও, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ হুদাইবিয়াতে কোরবানি অর্থাৎ জবাহ করেছিলেন। আর হুদাইবিয়া হারাম সীমানার বাইরে। ফাতহুল কাদির। অতঃপর আগামী বছরে তারা কাজা করো, আগামী বছর তার কাজা করো, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন 6 হিজরি উমরায় কাজা সন 7 হিজরিতে করেছিলেন। আর এর সংযোগ অর্থাৎ আর তোমরা হজ সম্পাদন করো এর সাথে, আর এর সম্পর্ক হলো নিরাপদ পরিস্থিতির সাথে, অর্থাৎ নিরাপদ অবস্থায় ততক্ষণ পর্যন্ত মাথা নেড়া করো না, ইহরাম খুলে হালাল হবে না যতক্ষণ না হজের সমস্ত কাজ যদি পূরণ হয়। অর্থাৎ সে যদি এমন কষ্টে পতিত হয় যে পড়ে যে তাকে মাথার চুল কাটতেই হবে, তাহলে তাকে ফিদিয়া অর্থাৎ বিনিময় অবশ্যই দিতে হবে। হাদিস অনুযায়ী এরকম অসুবিধাগ্রস্ত ব্যক্তি ছজন মিসকিনকে খাদ্য পান করাবে, খাদ্য খাওয়াবে, অথবা একটি ছাগল জবাহ করবে কিংবা 3 দিন রোজা রাখবে। রোজা ব্যতীত অন্য দুটি ফিদিয়ার স্থানের ব্যাপারে মতভেদ রয়েছে। কেউ বলেছেন খাদ্য দান এবং ছাগল জবাহ করার জন্য মক্কাতে করতে হবে এই কাজ, আর কেউ কেউ বলেছেন রোজার মতো এর জন্য কোনো নির্দিষ্ট স্থান নেই। ইমাম শাওকানি এর মতেই সমর্থন করেছেন ফাতহুল কাদির।
হজ তিন প্রকার: ইফরাদ, কেবল হজের নিয়তে ইহরাম বাঁধা; কিরান, হজ এবং উমরা একসাথে নিয়ত করে ইহরাম বাঁধা এবং উভয় অবস্থায় হজের সমস্ত কার্যাবলী সুসম্পন্ন না করে ইহরাম খোলা বৈধ নয়। আর তামাত্তু, এতেও হজ ও উমরার নিয়ত হয়, তবে প্রথমে উমরার নিয়তে ইহরাম বাঁধা হয় এবং উমরা সম্পূর্ণ করে ইহরাম খুলে দেওয়া হয় এবং ফুল হজ মাসের এবং জিলহজ মাসের ৮ তারিখে হজের জন্য মক্কা থেকেই দ্বিতীয়বার ইহরাম বাঁধা হয়। তামাত্তুর অর্থ লাভবান হওয়া, অর্থাৎ উমরা এবং হজের মাঝে ইহরাম খুলে লাভবান হওয়া হয়। হজে কিরআন এবং হজে তামাত্তুতে একটি হাদই, অর্থাৎ একটি ছাগল বা ভেড়া কিংবা উট বা গরুর এক সপ্তম অংশ কোরবানি দিতে হবে। যদি কেউ কোরবানি দিতে না পারে তাহলে সে হজের দিনগুলোতে 3টি এবং বাড়ি ফিরে 60টি রোজা রাখবে। হজের দিনগুলোতে যে রোজা রাখবে তা হয় 9 জিলহজের অর্থাৎ আরাফার দিনের আগে রাখবে অথবা তাশরিকের দিনগুলোতে রাখবে, অর্থাৎ তামাত্তু হজ এবং কোরবানি বা রোজা রাখা কেবল তাদের জন্য বিধেয় যারা মসজিদে হারামের বাসিন্দা নয়, অর্থাৎ হারাম সীমানার অথবা এত কাছের বাসিন্দা নয় যে তাদের সফরে নামাজ কসর করা যায়। ইবনে কাসির, ইবনে জাবির। আর আল্লাহ তাআলা 197 নম্বর আয়াতে ইরশাদ করেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাতু ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামুহুল্লাহু ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রায যাদি তাকওয়া।
আর এই আয়াত নাজিল করে মহান আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে আরো বেশি ইহসান করেছেন, বেশি মহব্বত করেছেন, বেশি ভালোবাসার আত্মপ্রকাশ ঘটিয়েছেন। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত উম্মতে মুহাম্মদ হিসেবে আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমরা যেন আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের সুন্নত অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিনি ওয়া তুদলু বিহা ইলাল হুত্তামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়াল আনতুম ইসমি ওয়া আনতুম তা'লামুন।
আর আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নিজেদের মধ্যে তোমাদের সম্পদ অন্যায়ভাবে খেও না এবং তা বিচারকদেরকে ঘুষ হিসাবে প্রদান করো না, যাতে মানুষের সম্পদের কোনো অংশ পাপের মাধ্যমে জেনে বুঝে খেয়ে ফেলতে পারো। অর্থাৎ তোমরা নিজেদের মধ্যে একে অন্যের ধন অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পদের কিয়দংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে বিচারকগণকে ঘুষ দিও না। এখানে এমন ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে যার কাছে অপরের কোনো প্রাপ্য থাকে, কিন্তু প্রাপকের নিকট তার প্রাপ্য অধিকারের কোনো প্রমাণ থাকে না। ফলে এই দুর্বলতার সুযোগ গ্রহণ করে সে আদালতের আশ্রয় নিয়ে বিচারকের মাধ্যমে নিজের পক্ষে ফয়সালা করিয়ে নেয় এবং এইভাবে সে প্রাপকের অধিকার হরণ করে নেয়। এটা জুলুম এবং হারাম। আদালতের ফয়সালা জুলুম এবং হারামকে বৈধ হালাল করতে পারে, বৈধ হালাল করতে পারে না। এই অত্যাচারী আল্লাহর নিকট অপরাধী বিবেচিত হবে। তো এই আয়াতের মধ্যে কিন্তু মহান আল্লাহ তাআলা মানুষকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে অন্যায়ভাবে মানুষের সম্পদ, মানুষের টাকা পয়সা, মানুষের ইত্যাদি ইত্যাদি গ্রাস করা যাবে না। এটা করলে কিন্তু অপরাধী হিসেবে সাব্যস্ত হবে এবং এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে অবশ্যই অবশ্যই হারাম হবে। এমনকি এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমরা বিচারককে ঘুষ প্রদান করে নিজেদের দিকে রায় নিও না, নিজেদের পক্ষে রায় নিও না, আর এটা কিন্তু হারাম কার্য হিসেবে সাব্যস্ত হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে, আফসোসের সঙ্গে বলতে হয়, আজকাল আমাদের বাস্তব সমাজে আমাদের এইভাবে কি সমাজের মধ্যে আমরা অনেক সময় দেখতে পারি যে মানুষ অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করার চেষ্টা করে, অন্যায়ভাবে জমির খ্যাত কিভাবে বাড়ানো যায় সেইভাবে চেষ্টা করে, নিজের আল থেকে অন্যের জমিতে আল এইভাবে কিভাবে বর্ধিত করা যায় সেইভাবে চেষ্টা করে। এইভাবে নিজেদের অধীনস্থ পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি ভাই বোন, এমনকি রক্তের সম্পর্কের যারা সম্পৃক্ত তাদের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করার চেষ্টা করা হয়। এই বিষয়গুলো কোরআন হাদিস দ্বারা হারাম প্রমাণিত। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই সকল খারাপ কাজ থেকে, পাপের কাজ থেকে বিরত থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 189 নম্বরে ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আর তোমাকে নতুন চাঁদ সমূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো তা মানুষের এবং হজের জন্য সময় নির্ধারক। আর ভালো কাজ এটা নয় যে তোমরা পিছন দিক দিয়ে গৃহে প্রবেশ করবে, কিন্তু ভালো কাজ হলো যে তাকওয়া অবলম্বন করে আর তোমরা গৃহসমূহের তার দরজা দিয়ে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। লোকে তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, কেন তা বাড়ে এবং কমে? বড় তা লোকদের কাজ কারবারের এবং হজের জন্য সময় নির্দেশক। পিছন দিক দিয়ে ঘরে প্রবেশ করা পুণ্যের কাজ নয়, কিন্তু পুণ্যের কাজ হলো সংযম অবলম্বন করে চলা। অতএব তোমরা দরজা সমূহ দিয়েই ঘরে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করো, তবেই তোমরা পরিত্রাণ পাবে। আনসার এবং অন্যান্য আরবরা জাহিলি যুগে হজের ইহরাম বেঁধে নেওয়ার পর যদি পুনরায় কোনো বিশেষ প্রয়োজনে তাদের বাড়িতে আসার দরকার হতো, তাহলে তারা বাড়ির দরজা দিয়ে আসার পরিবর্তে পিছন দিক দিয়ে দেওয়াল টপকে ভিতরে আসতো এবং এটাকে তারা নেকি বা পুণ্যের কাজ মনে করত। মহান আল্লাহ বললেন, এটা নেকি বা পুণ্যের কাজ নয়। আর আল্লাহ তাআলা 190 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আর আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আর তোমাদের বিরুদ্ধে আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তবে বাড়াবাড়ি অর্থাৎ সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ বাড়াবাড়িদেরকে পছন্দ করেন না, অর্থাৎ বাড়াবাড়িকে পছন্দ করেন না। এই আয়াতে প্রথমবার সেই লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে যারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। আর বাড়াবাড়ি করো না, এর অর্থ হলো শত্রুর আঙ্গিক বিকৃতি ঘটায়ও না, মহিলা, শিশু এবং এমন বৃদ্ধাকে হত্যা করো না যে যুদ্ধে কোনো প্রকার অংশগ্রহণ করেনি। অনুরূপ গাছপালা বা ফসলাদি জ্বালিয়ে দেওয়া এবং কোনো অভীষ্ট লাভ ছাড়াই পশু হত্যা করা ইত্যাদিও বাড়াবাড়ি বলে গণ্য হবে, যা থেকে বিরত থাকতে হবে। ইবনে কাসির। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা জিহাদের ব্যাপারে এইভাবে আয়াত অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ রাসূলের যুগে যারা অন্যায়ভাবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত, অন্যায়ভাবে কতল করত, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যারা এইভাবে অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে, এইভাবে জিহাদ করবে, যুদ্ধ ঘটাতে চাইবে, তোমরাও তাদের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্যই যুদ্ধ করো, তাদের বিরুদ্ধে লড়াই করো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখা।
আল্লাহ রাসূল কিন্তু ইরশাদ করে গেছেন যে তোমাদের সামনে যখন কোনো অন্যায় কাজ হতে দেখো, তখন তোমরা এইটাকে তিনটার বিষয়ের দ্বারা প্রতিহতের চেষ্টা করার চেষ্টা করো। প্রথমত নিজের হাত দ্বারা এটাকে বন্ধ করার চেষ্টা করো, যদি নাও পারো তবে এইটা জবান দ্বারা বন্ধ করার চেষ্টা করো, যদি নাও পারো তবে তোমার অন্তরে এইটার প্রতি খারাপ মনোভাব পোষণ করো। এইটা যে খারাপ একটা কাজ, ঘৃণিত কাজ, এইটা তোমার অন্তরে যেন ব্যথিত হয় সেইভাবে তুমি এইভাবে অনুধাবন করো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এইভাবে আমাদের পার্থিব জীবনে যখন আমাদের চলার পথে অনেক সময় অনেক কিছু খারাপ কিছু আল্লাহ রাসূলের সুন্নাহ বিরোধী কিছু যখন ঘটে বলে সমাজের মধ্যে আমরা অহরহ এই ধরনের কর্মকাণ্ড দেখতে পারি, তো আমাদের প্রত্যেকের উচিত হবে এই সকল কর্মকাণ্ড থেকে মানুষকে কিভাবে ফেরানো যায় এই জন্য চেষ্টা করা, তদবির করা, মেহনত করা। আর এইভাবে যখন আমরা সৎ কাজের আদেশ না করব, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা না করব, তখন কিন্তু আমরাও ধ্বংসশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কারণ অন্যায়, অবিচার, পাপ, জুলুম যখন সর্বোপরি ছড়িয়ে ছিটিয়ে পড়বে, মানুষের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে, তখন নেককার সলেন বান্দারা কিন্তু এই সকল খারাপ মানুষের প্রভাবে প্রভাবিত হবে এবং তারাও কিন্তু এইভাবে ধ্বংসপ্রাপ্তর মধ্যে গণ্য হয়ে যাবে। উদাহরণ হিসেবে কিন্তু আল্লাহ রাসূল একটা হাদিস বলে গেছেন, আর সেই হাদিসটা হলো যে জাহাজের নিচতলা দোতলার একটা উদাহরণ দিয়েছেন যে জাহাজের দোতলায় যারা থাকে তাদের পানি নেওয়ার জন্য জাহাজের নিচতলায় আসতে হয়, এবং তারা যদি মনে করে যে এটা কষ্টের কাজ, আমরা বারবার নিচতলায় গেলে নিচতলার লোকজন কষ্ট পাবে এবং আমাদের কষ্ট হবে, অতএব দোতলায় গেলে কষ্ট হবে, অতএব আমরা এক কাজ করি, নিচতলার মানুষেরা জাহাজের নিচে ফুটো করে নিই, তাহলে তো আমরা এখান থেকেই পানি পাবো। তো এটা কিন্তু অকামির কাজ হবে, কেননা যদি জাহাজের নিচতলাকে ছিদ্র করা হয় তাহলে কিন্তু এইটা ডুবে যাবে। এই জন্য প্রত্যেকের উচিত হবে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যে আলোচনা করা হলো আমরা যেন প্রত্যেকে আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।